ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে আমি যাব ওই নবীজি দুয়ার। মদিনার স্মৃতিগুলো ভাবি বারে বার, কবে আমি যাব ওই নবীজি দুয়ার। নয়ন জলে কেঁদে কেঁদে ভাসিবে অন্যায়, নয়ন জলে নয়ন জলে কেঁদে কেঁদে ভাসিবে অন্যায়। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। বদর আছে খন্দক আছে ওহুদের পাহাড়, নবীর লাগি দুনিয়াবাসী বেতার পাহাড়। বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, নবীর লাগি দুনিয়াবাসী বেতার পাহাড়। নয়ন জলে কেঁদে কেঁদে ভাসিবে অন্যায়, নয়ন জলে নয়ন জলে কেঁদে কেঁদে ভাসিবে অন্যায়। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা। ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ও ভুলে যেতে চাইলেও ভোলা যায় না।